নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। গন্ধরাজ রুই ভাপা অসাধারণ স্বাদের একটা রান্না। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। গন্ধরাজ রুই ভাপার জন্য আমি নিয়েছি পেটি গাদা মিলে 5 পিস বেশ বড় সাইজের রুই মাছের টুকরো। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো 1 চামচ, গন্ধরাজ লেবুর রস 2 টেবিল চামচ। দেখুন, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আপনারা সকলেই চেনেন। তো উপরের যে সবুজ অংশটা সেটা কুড়িয়ে 1 চামচ মতো লেমন জেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মাছের গায়ে সমস্ত মশলাগুলো ঘষে ঘষে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে অন্ততপক্ষে আধ ঘন্টা রেখে দিতে হবে, যাতে মাছের ভেতর পর্যন্ত লবণ ঢুকতে পারে। মিক্সি জারে 3 টেবিল চামচ পোস্ত, এর সঙ্গে হাফ ইঞ্চি টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট করে নেব। এবারে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলে ম্যারিনেট করা মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দিলাম। খুব কড়া করে ভাজতে হবে না, হালকা করে দু পিঠ ভেজে নিয়ে তুলে নেব। এবারে যে টিফিন বাটিটায় আমি মাছ ভাপাবো সেই টিফিন বাটিটার মধ্যে আমি 1 কাপ টক দই নিয়েছি। বেটে রাখা পোস্ত কাঁচা লঙ্কার যে মিশ্রণ সেটা আমি দিয়ে দিলাম। সামান্য লবণ দিচ্ছি, 1 চামচ দিচ্ছি চিনি, 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এখন ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। ভেজে নেওয়া মাছগুলো আমি বাটিতে নিয়ে নিলাম। এবারে মশলা দিয়ে হালকা হাতে মাছগুলো মেখে নেব। সাবধানে কাজটা করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে কড়াইতে যে মাছ ভাজা তেলটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা তেল দিলাম বেশ খানিকটা। এবারে বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ওপরে দুটো গন্ধরাজ লেবুর টুকরো আর লেবুর পাতা দিয়ে দিলাম। 4-5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। কড়াইতে দেখুন বেশ খানিকটা জল দিয়েছি আর তার উপর একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর টিফিন বাক্সটা স্ট্যান্ডের ওপর ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। এই সময় আঁচ থাকবে মাঝারি। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। মাঝারি আঁচে মাছগুলো ভাপিয়ে নেব 10 থেকে 12 মিনিট।
5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে একবার চেক করে নেবেন যাতে জলটা শুকিয়ে না যায়। জল শুকিয়ে গেলে কিন্তু আরও খানিকটা জল দিয়ে দিতে হবে, কারণ একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে জল ফোটার সময় ভেতরে জলটা ঢুকে যেতে পারে। আবারও আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি, বাকি সময়টা ভাপিয়ে নেব। দেখুন মাছ ভাপানো হয়ে গেছে আর বেশ ঠান্ডাও হয়ে গেছে। ওপরে যে লেবুর পাতাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে দিলাম, কারণ তেতো লাগতে পারে। অসম্ভব একটা সুন্দর স্মেল আসছে। যদি কখনো আপনারা গন্ধরাজ রুই ভাপা না খেয়ে থাকেন বন্ধুরা, আমি বলবো একবার হলেও বানিয়ে খাবেন, মিস করবেন না। আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আপনারা ইউটিউবে যদি দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন আর হ্যাঁ, সঙ্গে থাকবেন।